মানে মাহফুজ সাহেব কই, এগুলো সব কই? মাশাআল্লাহ। আমরা এক বাড়ির জাগির ছিলাম, বাড়ির বাড়ির জাগির আছে। আল্লাহ তাআলা বলবেন কিছু বলবা? ও কোরআন বলবে জি জি কথা আছে, কিছু বলো। আল্লাহ ইনি না, তাকে আমি রাত্রে ঘুমোতে দেইনি, আমি তাকে রাত্রে ঘুমাতে দেইনি, ইনাকে আমি দিনে খেতে দেইনি, সুবহান, মানে ইনাকে আমি রোজা রাখতে দিয়েছি, আর ইনাকে আমি তাহাজ্জুদ পড়তে দিয়েছি, এ তাকে আমি গুনাহ করতে দেইনি, তাকে জান্নাতে দিয়ে দেন। তার লাগা কিছু কইবা, তুমি কিছু কইবা, কইলে কও তোমার কথা শুনুম, তুমি কিছু বলো তোমার কথা শুনবো। ইশফা তুশাফা, বলো তোমার কথা শোনা হবে। তো বলবে আল্লাহ ইনাকে জান্নাত দিয়ে দেন, ইনি পড়তো আমাকে, আচ্ছা চলো জি চলেন, আল্লাহ ইনাকে দিতে হবে। কি লেখা? আমাকে যিনি কোরআন পড়িয়েছেন ইনি ওখানে চেরাগ দিয়েছে। কি হয়, ইনি ওনাকে কি দিয়েছে? আমরা ছোটবেলায় মক্তবে পড়তাম যে হুজুরের হারিকেন প্রত্যেক দিন বিকেলবেলা আশেপাশে বাড়ি ঘরের তন তেল ভরিয়ে আনতাম, লিস্টি আসলো তিরিশ দিনের লিস্টি, এখানে আজকে এই দিনে তেল দিব, আজকে এই দিনে তেল দিব, ওই দিনে তেল দিব। আর হুজুর আমগুলো কোথায়, এই অমুক ঘরে যা তেল লইয়া, কি ওই বাড়ি যাই কইতাম জেডি হারিকেন লইয়া আইছি, আচ্ছা দে বাজি এদিকে দে, তো সুন্দর করে মুসি টুসি তেল ভরে দিত। দিত না দিত না? ওই মারা কোথায় আমাদের জানা নাই, ওই মারা কোথায় আমরা জানি না, লেকিন ওই মারা আমাদের প্রতিদিনের তেলাওয়াতের নেকি পাচ্ছে। এটা কোরআন, এটার সাথে যেই জুড়ে যায় সেই লাভবান। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। রব্বুল আলামিন বলেন যে তিনটা কাজ করে, কোরআন কারীমের তেলাওয়াত করে, আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তা খরচ করে, আর জামাতের সাথে নামাজ পড়ে। রব্বুল আলামিন বলেন এরা আমার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসা জীবনে কখনো লস হবে না। আমি বললাম রব্বুল আলামিন লস তো হবে না, বুঝলাম, এটা কোনো লাভের কথা নয়। আরে ভাই এটা কি লস হতো না, এটা বুঝি লাভের কথা, বুঝে না, এটা তো সমান সমান কথা। ও কি বলছে বলেন, লস হবে না এটা কি কথা? যেমন ছাত্র করে জিজ্ঞাসা, স্যার হুজুর ইয়ে কেমন? খুব বেশি খারাপ না, এর অর্থ কি? এত বেশি ভালো হন বলে কি বলে না বলেন? আল্লাহ তাআলা বলেন লান তাবুর ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। কোরআনে কারীমের তেলাওয়াত এমন এক ব্যবসা যে ব্যবসাতে লস হবে না। আমি বললাম এটা ইজমালি কথা, আরো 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 খোলা করেন, এটা আরো খুলে বলেন, আরো খোলাসা করেন, কি দিবেন সেটা বলেন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন।
লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, কথা দিলাম তোমাদেরকে পুরা পুরা নেকি দিব। আমি বললাম এটাও কিছুটা ইজমালি হয়েছে, এটাও কিছুটা কি হয়েছে? কত দিবেন সেটা বলেন, জানমাল বেচছি আপনার কাছে, সুবহানাল্লাহ বলে না, বেচছি কার কাছে? কত দিবেন খুলে বলেন। রাসূল আপনি বলে দেন কত দিব। যাও একে দশ। আমি বললাম একে দশ আমি নিতাম না, আমার জান আমার মাল একে দশ আমি বেচতাম না। তাহলে ষাট বছরের হায়াত দশটি হলে তো দশ, দশ হলে তো ছয়শো বছর হলে শেষ। কি আমারটা আমি একে দশে কি করতাম না বলেন? আপনারা কেউ বেচতে বেচেন, আমি বেচতাম না, আল্লাহ আমি বেচতাম না, দিতাম না আমি একে দশে। আপনারা দিবেন একে দশ, একে দশ দিলে ছয়শো বছর খাইবেন, এরা কিনবেন। রাসূল বলেন যাও একে সত্তর। আমি বললাম একে সত্তরে আমার পেট ভরবে না। এবার যেন রব্বুল আলামিন বলেন যাও একে সাতশো। আমি বললাম এতে তো হবে না, তাহলে ছয় ষাট সত্তর বছর সাতশো বছর, তাহলে সাত সাত উনপঞ্চাশ, চার পাঁচ চার লাখ নব্বই হাজার বছর পরে কি করবো? কি চার লাখ নব্বই হাজার বছর করে জান্নাত শেষ না শুরু? এরপরে কি হবে? রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম লিউওয়াফিয়াহুম উজুরাহুম, গনে গনে প্রাপ্তি শেষ করে দিয়ে, গনে গনে পুরা দিয়ে, এবার ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এবার শুধু বাড়াবো, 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 বলেন না আপনারা, শুধু বাড়াবো, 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 শুধু বাড়াবো। আর কয়বার হলে বাড়া শেষ হবে? যদি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সবগুলো মানুষ এক মাঠে জমা হয়, সবগুলো ফেরেশতা যদি এক মাঠে জমা হয়, এদের সাথে যদি জিবরিলকেও রেখে দেওয়া হয়, মিকাইলকেও রেখে দেওয়া হয়, আর সবাই বলে ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, শুধু বাড়াবে, শুধু বাড়াবে, শুধু বাড়াবে, কিয়ামত পর্যন্ত বলতে বলতে কিয়ামত কায়েম হবে। শুধু বাড়ানো যেখানে গিয়ে শেষ হবে, জান্নাতের বাড়ানো তার চেয়ে বেশি। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আল্লাহর কসম এই শব্দ তার চেয়েও বেশি। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, ছাত্র বলো বলো বলো, ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, ওদেরটা শুধু কমাবে, শুধু কমাবে, শুধু কমাবে, শুধু কমাবে, আমাদেরটা শুধু বাড়াবে, শুধু বাড়াবে, শুধু বাড়াবে, শুধু বাড়াবে। ট্রাম্পের শুধু চার বছর, বুশের আট বছর, ওবামার আট বছর, আমগো দেশের জনের পাঁচ বছর, আরো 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 পাঁচ বছর, ভূতে আছে তো।
কোরআন শরীফ বলতেছে, আমি কিনতাম কি আরো কয় পাঁচ বছর চলবো, আরো বিশটা পাঁচ বছর, আর দশটা পাঁচ বছর, আরো দশটা পাঁচ বছর, আরো বিশটা পাঁচ বছর, আরো তিরিশটা পাঁচ বছর। ওলামায়ে উম্মত ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, শুধু বাড়বে, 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 বাকিরা শুধু কমবে, শুধু কমবে, শুধু কমবে, শুধু কমবে। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। আমি বললাম রব্বুল আলামিন বাড়াবেন কোত্থেকে? আমার পুঁজি তো শেষ, আমার সত্তর বছরকে যদি সাতশো দিয়ে পূরণ দেওয়া হয় পুঁজি তো শেষ, আপনি বাড়াবেন কোত্থেকে? রব্বুল আলামিন বলেন মিন ফাদলিহি, এবার বাড়াবো আমার গোডাউন থেকে। আপনার গোডাউন কত বড়? লা ইয়ানফাদ, আমার গোডাউন কখনো শেষ হবে না। আমার গোডাউন কখনো কি হবে না বলেন? আমার খাজানা শেষ হয় না। আমি বললাম রব্বুল আলামিন আপনার খাজানা যে শেষ হয় না, উদাহরণ দেন। যেমন ধরো আমার খাজানার মধ্যে কিছু ডিজাইন আছে, ডিজাইন, চেহারার ডিজাইন আছে, আদম থেকে আজ পর্যন্ত দুজনের ডিজাইন একরকম হয় নাই, কিন্তু তুমি বুঝো না। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাতেই আমি, বুঝো না কেন তুমি? কি বুঝে না যে সেটাও বুঝে না। জোরে বলেন, আবার বলেন, বুঝে না যে কি? ওরা জানাজা কিভাবে পড়বে জানেন? জানাজা এভাবে পড়বে, আব্বার জানাজা, আল্লাহু আকবার, আলিফ বা তে সে জিম হে খে, আল্লাহু আকবার, আলিফ বা তে সে জিম হে খে, তে সে জিম হে খে, এটা পারি, অতএব আমি আমার বাবার জানাজা পড়াবো। তো জানাজা এভাবেই হবে, ব্যান যেমন পাঁজাপাজি তেমন কি। আল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে কি করেন বলেন? হেফাজত করেন। ও একজনে তিনটা কি জানে? ওষুধের নাম জানে, নাফা, প্যারাসিটামল, হিস্টাসিন। আমার বাবার জানাজা, আমার বাবার অসুস্থতায় চিকিৎসা আমি করাবো, আমি তিনটে ওষুধের নাম জানি। কেমন হবে বলেন? এটাকে মানুষ কি বলবে? জোরে বলেন। আর ওটা যখন বক্তৃতা দিচ্ছে তখন হাতে তালি দিল কা? এরাও পাগল, এরাও কি বলেন? পাগলের দেশে বাস করে। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, বলেন আমিন। এখন জানাজাটা কেমনে পড়াইবো কন না, কি দিয়া?
আল্লাহ ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু গফুরুন শাকুর। আমি বললাম রব্বুল আলামিন এতগুলো কেন দিবেন, আমার তো অনেক ভুল চুল হয়ে গেছে, আমি গাফুর মাফ করে দিব, আর আমি শাকুর এজন্য এত বেশি দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। রব্বুল আলামিন বলেন মাগফিরাতের দিকে দৌড় লাগাও, মাগফিরাতের দিকে দৌড় লাগাও। আমি বল মাগফিরাতের দিকে দৌড়ে কেমনে? আসবাবের দিকে দৌড় লাগাও। যে সমস্ত আসবাবে আমি মাফ করে দিব এগুলোর দিকে দৌড় লাগাও। যে সমস্ত আসবাবে আমি মাফ করে দিব, যে সমস্ত উপায় উপকরণে আমি মাফ করে দিব এগুলোর দিকে দৌড় লাগাও। আমি বললাম এবার তাহলে রব্বুল আলামিন আরেকটু খোলাসা করে দেন মাফের আসবাব কি? রব জেলে বলেন মাফের এক নম্বর আসবাব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
Faruk I M T V, Faruk I M T V, হক্কানী ওলামাদের আগামীর পথ চলা।